আমি তাদের প্রতি সম্মান রেখে, শ্রদ্ধা রেখে একটি কথা বলতে চাই, যারা সবসময় বলেন যে এই সুদ হারাম, সুদ এইটা সেইটা, সুদ অনেক বড় গুনাহ, এইটা সেইটা অনেক কথা বলেন, আপনারা সুদের বিষয়ে ওয়াজ করেন, সুদের বিষয়ে কথা বলেন। আমি আপনাদের প্রতি সম্মান রেখে এই কথা বলবো যে আপনারা এই কথা শুধু মুখে বললে হবে না। এখন বাংলাদেশের বা অধিকাংশ মানুষ, দেশের অধিকাংশ মানুষই সুদের সাথে জড়িত হয়ে গেছে। তো আপনাদেরকে এখান থেকে বের করতে হলে, বের হতে হলে আপনার সুদমুক্ত কোনো সংগঠন বা কোনো সংস্থা আপনাকে আগে বের করতে হবে। অন্যথায় শুধু মুখে বললেন কাজ হবে না। মুখে বলেই আপনি এটা পার পেয়ে যাবেন না, আমার মনে হয় না, আমার মনে হয় না যে আপনি পার পেয়ে যাবেন। শুধু মুখেই বললেন আর কাজে কর্মে আপনার সামর্থ্য থাকা অনুযায়ী কাজকর্ম করলেন না বা কাজ এটা পরিণত করলেন না বা কাজে প্রমাণ করলেন না, আমি মনে করি না যে আপনি এটা পার পেয়ে যাবেন। আপনার প্রতি, আপনাদের প্রতি, সমস্ত আলেমদের প্রতি আমি শ্রদ্ধা রেখে এই কথা বলতে চাই যে আপনারা মনে করেন যে আমরা সুদের বিরুদ্ধে তো ওয়াজ করি, কিন্তু শুধু সুদের বিরুদ্ধে ওয়াজ করলে হবে না, সেটার বিকল্প ভাই আমাকে সুদমুক্ত আপনি ঋণ দেন, আমার ঋণ প্রয়োজন, আমার বাবা অসুস্থ, হাসপাতাল ভর্তি, আমি কখন ঋণ, মানুষ ঋণ কখন নেয়? যখন সে আর পারতেছে না, তাদের কুলায় না, তখন সে মানুষ ঋণ নেয়, তখন সে ঋণ করে, ঋণগ্রস্ত হয় বা সুদের উপর টাকা নেয়। তা আমি বলবো যে আমার মা অসুস্থ বা বাবা অসুস্থ, এখন হাসপাতালে তারা ভর্তি, আমার বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা দরকার, আমি এখন বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কোনোভাবেই পাচ্ছি না। তো সেই ক্ষেত্রে আমার এখন কোন সুদের উপর টাকা নিতে হচ্ছে বা ঋণ করতে হচ্ছে, তো সুদমুক্ত ঋণ আমি কোথাও পাচ্ছি না। আপনারা এমন ব্যবস্থা করেন যে যেমন সুদযুক্ত অনেক এনজিও অনেক আছে, আপনারাও চেষ্টা করুন বা এরকম শুরু করুন যা সুদমুক্ত ঋণ এর ব্যবস্থা করতে শুরু করুন। তাহলে অবশ্যই এই সুদযুক্ত যেই এনজিওগুলো বা বিভিন্ন ব্যাংক বিমা আছে, তারা তাদের পাশাপাশি আপনারাও এরকম শুরু করে দেন যেটা ঋণ সুদমুক্ত একটা বিকল্প কোনো ব্যবস্থা শুরু করুন। অন্যথায় আমরা যারা অপারগ, মানে যারা আসলে সুদে জড়িত হতে চায় না, এরকম মানুষগুলা আপনাদের কাছ থেকে যদি সহযোগিতা পায়, তাহলে অবশ্যই আমি মনে করি যে আমরা যারা সাধারণ মানুষ আছে, যারা সুদ মুক্ত চলতে চায়, তারা ইচ্ছা করলে পারে। এটা আমি বলবো যে আপনারা কোনো সংগঠন, বাংলাদেশ আমার মনে হয় না যে এমন কোনো সংগঠন বা এমন কোনো সংস্থা আছে যারা সুদমুক্ত ঋণ দেয় মানুষকে। তো শুধু মুখে বললেই হবে না, আমার কথা এটাই যে মুখে বললে হবে না, আপনাকে কাজে কিছু দিতে হবে। আমার অসুস্থ, আমার ওয়াইফ অসুস্থ, এখন সিজার করতে হবে, বাচ্চা সম্ভব, সন্তান সম্ভব বা সন্তান হবে, এখন আমি তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দরকার, আমি কি করব। এখন আমার ইনকাম হচ্ছে মাসের ধরুন বিশ হাজার বা তিরিশ হাজার, দশ হাজার, পনেরো বিশ হাজার টাকা। তাই পনেরো বিশ হাজার টাকায় আমার খাওয়া দাওয়াই করতে শেষ হয়ে যায়। এখন আমি আমার এই চিকিৎসা কীভাবে করব।
তখনই আমার ঋণগ্রস্ত হইতে হয়। আর একবার ঋণের ভিতরে ঢুকে গেলে সেখান থেকে বের হওয়া খুবই কঠিন। সেটা আমরা জানি যে আসলে সুদ সুদে একবার ঢুকে গেলে এখান থেকে বের হওয়া খুবই কঠিন। তারপরও আমরা অপারগ, কিছুই করতে পারতাছি না। তো এই সমস্ত ধরেন আমার বাবা অসুস্থ বা মা অসুস্থ বা ওয়াইফ অসুস্থ বা মেয়ে অসুস্থ, এখন আমি দশজনের কাছে গেলাম, কিন্তু যেরকম টাকা দরকার এরকম টাকা পাইতেছি না। দুইজনে পাঁচশো এক হাজার যদি দেওয়া ভিক্ষাও করি তাও ওইভাবে চিকিৎসা হচ্ছে না। তখন আমার ঋণ করতে হচ্ছে বা সুদের উপর টাকা আনতে হচ্ছে। এই বিষয়টা মাথায় রাখার জন্য এই কথাগুলো বলছি। হয়তো বা সব হুজুরের কাছে বা সব আলেমদের কাছে আমার যাওয়া সম্ভব না, যেহেতু একটা প্ল্যাটফর্ম আছে এখানে সুদ মানে মুক্তভাবে কথা বলার, তো সেজন্য এটা বলতেছি, যারা যারা শুনবেন এটা সবার কাছে পৌঁছায় দেওয়ার চেষ্টা করবেন। আমার কথাগুলো যদি ভালো না, আমি কোনো হুজুরের বিরুদ্ধে বলতেছি না বা।